এবং 30,000 অধিক বেশি আহত মানুষের রক্তের বিনিময়ে আমরা আসলে কি পেলাম? এই ইন্টারিমের কাছে আমাদের মোটে চাওয়া পাওয়া কি ছিল? বেশি কিছু না তো। প্রথমত গণহত্যার বিচার, এরপরে সংস্কার, এরপরে জুলাই ঘোষণাপত্র, এগুলো তো ছিল আমাদের মোটা দাগে চাওয়া পাওয়া, এবং পরবর্তীতে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। কিন্তু আমরা এক বছর পর দেখতে পাই এই সুশীল ইন্টারিম সুশীলতার ফাঁদে পড়ে, সুশীলতার ভূত মাথায় চেপে ছাত্র জনতার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট বহুদূরে সরে গিয়েছে। যেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ঘুরে ফিরে আবারও সেই ভারতীয় আধিপত্যবাদের ফাঁদে আমরা পা দিচ্ছি। আজকে আমাদেরকে এমন দেখতে হয় যে ভারত থেকে বাংলাদেশে অবৈধ পুশিং করা হচ্ছে, কিন্তু বাংলাদেশের সুশীল ইন্টারিম সে বিষয়ে নীরব, তাদের কোনো কথা নেই, বার্তা নেই, কোনো প্রতিবাদ নাই। সীমান্তে এখনো হত্যা করা হয়, বিএসএফ এখনো গুলি করে মানুষ মারে আমাদের, তারপরেও ইন্টারিমে কোনো নড়াচড়া নাই। আমরা কি স্বাধীন দেশে বাস করি? আমরা গণ অভ্যুত্থানে এত মানুষের জীবনের বিনিময়ে সরকার বসিয়েছি, সেই সরকার যদি এরকম নীরব থাকে, এই সরকার আমাদের দরকার নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন সামনে জুলাই মাসের সামনে কেন্দ্র করে ইন্টারিম কয়েকটা কর্মসূচি নিয়েছে, তারা পুরো মাস ধরে কর্মসূচি দিয়েছে। দুঃখের বিষয়, সেখানে জুলাই সনদের কোনো নাম নাই। সেখানে তারা আমরা আবারও দেখতে পাচ্ছি বিভিন্ন দিবসের নাম করে, দিবসের ফ্রেমে বেঁধে আমাদের জুলাই অভ্যুত্থানকে আবারও সেই চেতনা ব্যবসার নামে তারা ভণ্ডামি করতে যাচ্ছে। একাত্তরকে কেন্দ্র করে যেমন চেতনা ব্যবসা দাঁড় করেছে আওয়ামী লীগ, আবার নতুন করে জুলাই বিভিন্ন দিবসের ফ্রেমে বেঁধে আবারও সেই চেতনা ব্যবসা নামে ভণ্ডামি করা শুরু করছে। প্রিয় ভাইয়েরা, আমরা স্পষ্ট বলতে চাই, এ সমস্ত আউলফল দিবস দিয়ে আমাদের জুলাইকে আপনারা কলঙ্কিত করবেন না। তারা আমাদেরকে দেখাচ্ছে 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। আরে ভাই, 8ই আগস্ট বিপ্লবের বেহাত দিবস। আপনারা 8ই আগস্টে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে ক্ষমতা নিয়েছেন, তারপরে আপনাদের মাথায় যে সুশীলতা ভূত চেপেছে, সেই ভূত আজকে আপনাদেরকে ছাত্র সমর্থন হারাতে বাধ্য করেছে। আপনারা এখনো ছাত্রদের ম্যান্ডেটের বিরুদ্ধে কথা বলেছেন। আমরা যখনই আন্দোলন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেখানে আমাদের আন্দোলন ছিল একই সাথে জুলাই ঘোষণাপত্রের জন্য। কিন্তু আপনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে 30 কর্ম দিবসের মধ্যে আপনারা জুলাই ঘোষণাপত্র দেবেন। কিন্তু আপনারা আজকে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আপনারা আমাদেরকে এখনো জুলাই সনদ না দিয়ে আপনারা এখনো মূলা ছড়িয়ে যাচ্ছেন। যদি আপনারা এরকম আচরণ আর সামনে করতে থাকেন, আমরা কিন্তু কোনো বলতে করবো না। আমরা আজকে যেহেতু 30 কর্ম দিবসের সমাপ্তি দিবস ছিল, আমরা আজকে বিক্ষোভ মিছিল করে আপনাদেরকে জানাচ্ছি, আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনারা জুলাই ঘোষণাপত্র দিতে তাল বাহানা করেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব। যেভাবে গণ আন্দোলন গড়ে তুলে এদেশে ভারতের প্রক্সি দিল্লি পাঠানো হয়েছিল, সেভাবে গণ আন্দোলন করে তুলে আবারও ছাত্র জনতার আসল ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতা আসবে তাদেরকে আমরা আনবো। আমরা এখান থেকে বলতে চাই, আমরা আমাদের যে পরবর্তী কর্মসূচি সেটা ঘোষণা করছি এখন। যদি জুলাইয়ের ঘোষণাপত্র না দেওয়া হয়, তাল বাহানা করা হয়, তাহলে আমরা গণ আন্দোলন গড়ে তুলব এবং তার রূপরেখা হিসেবে আমরা আগামী 4 দিন গণসংযোগ করব। আমরা পুরো বাংলাদেশের মানুষকে জানাবো যে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, 30 দিন 30 কর্ম দিবসের কথা বলে তারা এখনো দেয় নাই। এই যে প্রতারণা করেছেন, এই প্রতারণার বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলব এবং সামনে 1 জুলাই, 1 জুলাই সারা দেশের ছাত্রদের সাথে নিয়ে আমরা আবার জুলাই জনতার গণ মিছিল দিব। আগামী 1 জুলাই, 1 জুলাই জুলাই ঐক্যের পক্ষ থেকে জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে, গণহত্যার বিচারের দাবিতে ছাত্র জনতার গণ মিছিল ঘোষণা করছি। আগামী 1 জুলাই জুলাই ঐক্যের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র এবং গণহত্যার বিচারের দাবিতে জুলাই জনতার ছাত্র জনতার গণ মিছিল ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।